আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে ওয়েদারটাও তেমন ভালো না, হঠাৎ ঝড় বৃষ্টিও হতে পারে। ঝড় যদিও না হয় কিন্তু বৃষ্টি হতে পারে সম্ভাবনা, কারণ আকাশে মেঘ অনেক। চলেন কোথাও থেকে ঘুরে আসি, একটু প্রকৃতির টান অনুভব করি। আজকে আমরা যাচ্ছি বোট ক্লাব। এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের পিছনে, I mean airport আর হচ্ছে সেনানিবাস এর পিছনে। বিনোদিয়া ফ্যামিলি পার্কের গেট পার হয়ে হাতের বাম সাইড দিয়ে যেতে হবে, গ্রামের মধ্যে দিয়ে রাস্তা। যদিও আমি চিনি না, এর আগে কখনো যাইনি, আজকেই প্রথম। তো চলেন যাওয়া যাক। আমি ভেবেছি বোট ক্লাব হয়তো বা কাছেই আছে, লাইক বিনোদিয়ার আশেপাশেই হবে, কিন্তু এটা যে এত দূরে আমি আগে কখনো জানি না বা আগে কখনো আসিনি, এই জন্য বুঝতে পারি নাই। কিন্তু এটা অনেক দূরে শহর থেকে, বা যশোরের যে এরিয়াগুলো আছে, ঘোরার যে জায়গাগুলো, সেগুলো থেকে এইটা অনেক দূরে। এটা হচ্ছে পালবাড়ি মূর্তির মোড়, ডান দিকে যশোর শহর আর নিউ মার্কেট, ঢাকা, ফরিদপুর এদিকে আর কি রাস্তা। আমরা যাব সোজা সোজা সেনানিবাস সিগন্যাল এরিয়া আর কি, তারপর বিনোদিয়ার গেট, দেন হাতের বাম পাশেই বোট ক্লাবের রাস্তা গ্রামের মধ্যে দিয়ে।
अबे साले।
গ্রামের নামটা আমি যদিও জানি না। আর আগেই বলে রাখি, এইটা সম্পূর্ণ সেনাবাহিনীদের নিয়ন্ত্রণে, তারা দেখাশোনা করে, এই জন্য কোনো অপকর্ম বা কুকর্ম এখানে হয় না। এটা হচ্ছে বিনোদিয়ার গেট, বাম সাইডের যে রাস্তাটা, এটা দিয়ে আমরা এখনো যাব রেল গেট পার হয়ে, গ্রামের মধ্যে দিয়ে রাস্তা। তাই সব পুরো রাস্তা এক্সপ্লেন করা সম্ভব না, কিছু কিছু আপনাদেরকে দেখাবো সৌন্দর্যের কারণে, আপনারা দেখতে থাকুন। গাইস এইভাবেই যেতে হবে, জানি না কখন বৃষ্টি হবে, আকাশে অনেক মেঘ। আমরা হয়তো মাঝামাঝি রাস্তায় চলে এসেছি, যত দূর এসেছি আরও এত দূর যেতে হবে, কি যে একটা সমস্যা। আমি যেহেতু রাস্তা চিনি না, তো ওখানে একটা কাকা ছিল রাস্তায়, তার থেকে আমি লোকেশন শুনে নিলাম কোন দিক দিয়ে যাব, কোন রাস্তায় যাব। উনি বলল সোজা এই রাস্তাতেই যেতে হবে, একদম সোজা শেষ মাথায়।
তো আমিও চলা শুরু করলাম। তো চলেন দেখি কত দূর কি আছে। এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীদের খামার, গরু বা বিভিন্ন জিনিসের খামার এখানে। এখানে মাছ বা কোনো কিছু হয়তো বা চাষও হয়। রাস্তা না জানা থাকলে যা হয়। এখানেও একটা কাকার থেকে শুনে নিলাম কোন দিক দিয়ে যাব। কাকা বলছে এই যে সামনে এইটাই। তো চলেন যাওয়া যাক। আমরা ঢুকে পড়েছি বোট ক্লাবের এরিয়ার মধ্যে। আর এই ভাইটার থেকে শুনছিলাম যে এখানে ভিডিও করা অ্যালাউ কিনা, কারণ যদিও এটা সেনাবাহিনীদের কন্ট্রোলে, সেনাবাহিনীরা নিয়ন্ত্রণ করে, সেহেতু শুনতে হবে। তার কারণ যদি ভিডিও করা অ্যালাউ না থাকে, পারমিশন না থাকে, তাইলে ভিডিও করা যাবে না। এই জন্য আমি আগেই শুনে নিলাম। তো ভাই বলছে যে হ্যাঁ ভিডিও করা যাবে, কোনো সমস্যা নেই। এইটা হচ্ছে বোট ক্লাবের গেট। আমি গেটে ঢুকবো না, সাইড দিয়ে একটু ঘুরে এসে আগে তারপরে দেখবো। যদি পরিস্থিতি ভালো হয় বা সুন্দর লাগে আমার কাছে তাহলে ভিতরে যাব, আর এরিয়া যদি বড় হয় তাহলে যাব ভিতরে। জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি, ফ্যামিলির জন্য একদম পারফেক্ট জায়গা। সো ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। যারা ছবি প্রেমী আছেন, ফটোশ্যুট করেন, তাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এখানে ফটোশ্যুট করতে পারেন এসে।